আসসালামু আলাইকুম, Ariya Properties থেকে স্বাগত জানাচ্ছি। আজকে সুন্দর একটা কিচেন দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। একটা ওপেন কিচেন, এত সুন্দর স্পেস, অনেক অলমোস্ট মানে একদম সমস্ত কাজ কিন্তু শেষ, আপনি জাস্ট আসবেন আর উঠে যাবেন। তো চলেন পুরো ভিডিওটাকে দেখে দিই। এটা হচ্ছে 1600 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এই পাশ থেকে আমাদের এন্ট্রিটা, আর এই পাশে হচ্ছে সিঁড়ির এরিয়া, লিফটের এরিয়াটা কিন্তু থাকছে। 1600 স্কোয়ার ফিট, এটা সিঙ্গেল ইউনিটের একটা প্রপার্টি। সাততলা বিল্ডিং এর ছয়তলাতে আমরা আছি। তো এখান থেকে হচ্ছে আপনি এন্ট্রিটা করবেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম। বিশাল একটা লং হাইটের জানালা কিন্তু করা আছে, যার কারণে পর্যাপ্ত আলোটা পুরোটা ফ্ল্যাটে আপনি পাচ্ছেন। এটা হচ্ছে ডাইনিং এর এরিয়া, আর এই হচ্ছে আমাদের ডাইনিং এর স্পেস। ডাইনিং এর স্পেসটাও কিন্তু অনেক পাচ্ছেন, একদম টাইলস দিয়ে কিন্তু আলাদা করা আছে পুরো স্পেসটা। খুবই সোভার ফিটিংস ম্যাটেরিয়ালস কিন্তু আপনি একদমই আধুনিক পেয়ে যাবেন। আপনি যখন সামনে থেকে ভিজিট করবেন তখন ফ্ল্যাটের ফুল সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন। চলেন বেডরুমগুলো দেখিয়ে দিই। 3 বেড 3 বাথ 3টা বেলকনির এই প্রপার্টির এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এখানে 32-32 টাইলস ইউজ করা হয়েছে পুরোটা ফ্ল্যাটে, আর এটার সাথেও কিন্তু অ্যাটাচ বাথ বেলকনি থাকছে। আশেপাশের এরিয়াটা একদমই খোলামেলা থাকছে, যার কারণে হচ্ছে আপনি আলোটা পাবেন আর একদম রোড সাইডও পাবেন। দুইটা সাইডই হচ্ছে একদম ওপেন রোড সাইড থাকছে, যার কারণে ব্লকেজ হওয়ার কোনোভাবে কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে আমাদের অ্যাটাচ বাথ এরিয়াটা। এই প্রপার্টিটা South Banasree L ব্লকে অবস্থিত। 1600 স্কোয়ার ফিটের এখানে ল্যান্ড এরিয়া আছে 3 কাঠা। Drawing, ডাইনিং আর 3 বেড বলছিলাম। এটা হচ্ছে কিচেনটা, সুন্দর একটা কিচেন, একদম সমস্ত কাজ হয়ে গেছে। এখানে কিন্তু টপার আপনার মার্বেল টাইলসটা ইউজ করা হয়েছে। ওই পাশে হচ্ছে আপনার নিচে কিন্তু আপনার স্টোরেজের জায়গা রাখা হয়েছে। এই পাশে আপনার স্টোভের জায়গা, সিঙ্ক এরিয়া সবকিছু কিন্তু থাকছে। এই পাশে একটা জানালাও থাকছে, জানালা কিন্তু নেটও করা আছে। এই হচ্ছে আমাদের কিচেনটা। আপনি চাইলে কিন্তু ইন্টেরিয়র করে আরো ক্যাবিনেট করে এটাকে আরো সুন্দর করে ফেলতে পারবেন। ওপেন কিচেন আসলে দেখতেই সুন্দর, এত মানে স্পেস পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের একটা কমন বাথ এরিয়া, ওপরে কিন্তু স্টোরেজের জায়গা থাকছে। কমন বাথ এরিয়াটা একটু দেখে নিব। বনশ্রীতে যারা ফ্ল্যাট খুঁজছিলেন তারা কিন্তু ফ্ল্যাটটা ভিজিট করে ফেলবেন। অনেক রিকোয়ারমেন্ট ছিল আমাদের বনশ্রীতে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম, এটার সাথে কিন্তু বেলকনি থাকছে। আর লং হাইটের জানালা থাকলে যেটা হয় যে আপনার রুমের স্পেসটা অনেক আলো থাকে বা স্পেসটা অনেক বড় থাকে। এমনি তো রুম স্পেস অনেক, যেহেতু 32-32 টাইলস ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু আপনার বেলকনি এরিয়াটা থাকছে। এটা হচ্ছে একদমই ফ্রন্ট সাইড, রোড সাইড যেহেতু। এই হচ্ছে ভিউটা। এটা ছয়তলার কিন্তু আমরা এই মুহূর্তে ছয়তলাতে আছি। Ariya Properties ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন কিন্তু আপনাদের নতুন নতুন প্রপার্টির আপডেটগুলো আমরা করে ফেলি। আর আপনার রিকোয়ারমেন্ট আমাদের জানিয়ে দিবেন কোথায় কেমন বাজেটে আপনার প্রপার্টি খুঁজছেন। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, এটার সাথেও অ্যাটাচ বাথ বেলকনি কিন্তু পেয়ে যাবেন।
এই হচ্ছে বেলকনি এরিয়াটা। এই বেলকনিটা আবার সুন্দর করে এই পাশটা একটা টাইলস ইউজ করা হয়েছে। আর বেলকনি থেকে ভিউটা পাবেন এইরকম। আর এই পাশটা হচ্ছে আপনার টিভি ক্যাবিনেটের জন্য এই এরিয়াটাকে টাইলস দিয়ে আলাদা করা আছে। প্রত্যেকটা জানালায় কিন্তু নেট ইউজ করা হয়েছে। পাশেই হচ্ছে আপনার বাথ এরিয়াটা। আরেকবার একটু বলে দিই, এটা South Banasree L ব্লকে অবস্থিত, 10তলা মার্কেটের সামনে, অথবা আরো যদি বলি এটা মেরাদিয়ার কাছে। যারা এই দিকটাতে চিনেন বা জানেন, আপনারা জানেন যে আশেপাশে school, college, university, super shop, কাঁচা বাজার সবই পাবেন। ফ্রন্টে একদম ওয়াইড রোড থাকছে, এখান থেকে যে কোনো জায়গায় আপনি ইজিলি কিন্তু মুভ করে ফেলতে পারবেন। আর পাশে আফতাবনগরটা থাকছে, হাতির ঝিল, রামপুরা, তো বাড্ডা, গুলশান, আপনি যে কোনো জায়গায় এখান থেকে ট্রান্সপোর্টের সুবিধাটা কিন্তু পেয়ে যাবেন। Electricity, Water, লিফট, জেনারেটর সুবিধা থাকছে, আর একটা কার পার্কিংও কিন্তু পাবেন। তো 1600 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা 6তলাতে অবস্থিত, 7তলা বিল্ডিংয়ের তিন কাঠার ওপর করা হয়েছে, সিঙ্গেল ইউনিটে। প্রপার্টিটা ভিজিটের জন্য বা আরও ডিটেলস জানতে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। নতুন প্রপার্টি নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।